মা হয়নি তোমার এখনো? এই তো রেডি হচ্ছি ফ্রেন্ড, যাচ্ছি জয়ন্তী মহাকাল। তো সত্যি কথা বলতে কি, আমি শিব ঠাকুরের খুব ভক্ত, আমি না আমার পুরো ফ্যামিলি, আমরা প্রত্যেক বছর এই দিনটাতে জয়ন্তী মহাকাল যাই। হ্যাঁ, ব্যাগ গোছা আমাদের সবার হয়ে গেছে, এর এখনো গোছানোই হয়নি। এই যে কি করে, কোন ব্যাগে ঢোকাবো বলো? তাড়াতাড়ি করো। তো দেখো তোষক টোষক সব না হয়ে গেল আমাদের, সবকিছু এখন গাড়িতে উঠবে। ওইদিকে দেখো সব উঠছে, সব কিছুতে ওই নেবে। আচ্ছা নাও দেখি পারো নাকি। আর আমাদের গাড়িতে সবকিছু তোলা হয়ে গেছে, আমরা এক এক করে বেরোচ্ছি এখন। সবাই গাড়িতে উঠে পড়েছে, কিন্তু তবু আমাদের প্যাকিং এখনো হয়নি, কারণ থাকার ব্যাপার, অনেক কিছু নিতে হয়। ফ্রেন্ডস, আমরা চা খাওয়ার জন্য একটু নামলাম আর কি। তো বেশিরভাগই কিন্তু গাড়িতে বসে আছে, ওরা নামতে যাচ্ছে না। ভালো, আমার ভালো লাগলো না, আমি এখানে এসে খাচ্ছি। তো এখানে কিন্তু সবকিছুই ভেজ, তো সেই কারণেই আমরা আরো আসলাম। আর রুটিগুলো দারুণ সব, আর ঘুগনিটাও দারুণ হয়েছে খেতে। কিরে কেমন লাগছে নিরামিষ ঘুগনি? পুরো দারুণ দারুণ। তো এইদিকে এনারা খাচ্ছে। তো আমরা একটু নামলাম, একদম মনে হয় পা ধরে গেছে আর কি, একটু হাঁটাহাঁটি করলাম। এখন এরা আর যেতেই চাচ্ছে না। আর চারিদিকটা দেখো এত সুন্দর, মানে ফরেস্ট গুলো এত ভালো লাগে, চারিদিকে গাছপালা। তো চলো পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি জয়ন্তীতে, আর আমরা জায়গাও ঠিক করে ফেলেছি এই জায়গাটাতে, মানে এখানে আমরা এখন টেন্ট বানাবো, আর সেখানে আমরা পুরো সারা রাত্রি থাকবো আর কি। টেন্ট বানানো চলছে, আমরা এগুলো সবকিছু কিন্তু নিয়ে এসেছি বাড়ির থেকে।
সরাই নিবি না হলে।
তিয়ান হাতে লাগবে, সরে যাও। পাথরের ভেতরে রডগুলোকে গাঁথা হচ্ছে, তারপরে তারপরে পাইপ দিয়ে সেট করে আমাদের এখানে টেন্ট হবে। পৌঁছেই কিন্তু আমরা দেখো একটা ক্যাম্পে বাবার মাথায় জল ঢেলে নিলাম। আর আজকেও আমরা জল ঢালছি, কালকে উপোস থেকে চতুর্দশী তিথিতেই কিন্তু আমরা বাবার মাথায় জল ঢালবো। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখন প্রসাদ নেব। তো দেখো ফ্রেন্ডস কত বড় একটা লাইন। তো আমরা এখনো লাইনেই দাঁড়িয়ে আছি, তো দেখা যাক কি প্রসাদ পাওয়া যায়, তো সেটা তো শেয়ার করবো। প্রচন্ড গরম, ফ্রাইড রাইস আর ফুলকপি রসা। তো চলো এখন আমরা টেন্টে যাই। কেমন হয়েছে ফ্রাইড রাইস? খুব দারুণ। যে যার মতো ঘুরছে ফ্রেন্ড, আর আমি আর তিয়ান ঘুরছি, তেজু আর তেজু বাবা আবার একদিকে গেছে, মানে যে যার মতো ঘুরছে দেখো। আর জায়গাটা দেখো জানি পুরো কি দারুণ। প্রত্যেক বছর আসি, তাও মনে হয় এত ভালো লাগে, তাই না তিয়ান?
হ্যাঁ, পিছনে পাহাড় আছে।
দূরে ওই পাহাড় মিশেছে ওই আকাশে, গলা ভেঙে গেছে। তো ফ্রেন্ড দেখো আমাদের টেন্টটা কতটা বড় হয়েছে। টেন্টের ভেতরটা দেখো অনেকটাই কিন্তু জায়গা। তো তোষকগুলো পাতা হয়ে গেছে, তো এখনো গোছানো হয়নি। তো এখন এরা দাঁড়িয়ে আছে লাইনে। কি খাবে তোমরা?
খিচুড়ি।
ক্যাম্পেও কি সুন্দর করে শিব পুজো হয় আর কি। আর এইদিকে ওরা ওরা তো লাইনে আছে।
আসলে এটাই অমৃত না? কেমন হয়েছে প্রসাদ? খুব ভালো না? আর আমি নিয়েছি খিচুড়ি। হুম, খিচুড়িটা দারুণ হয়েছে, তাই না তেজু? হ্যাঁ, ও খিচুড়ি খাচ্ছে না, ও ভাত খাচ্ছে। সবজি নিয়ে আয় আরো। না, আমার আমার তো ভাতই ভালো লাগে। ঘুরতে বলতে এই ক্যাম্প গুলো দেখতে আর কি। চলো সবাই মিলে যাচ্ছি ওই ক্যাম্পটার ওইখানে। তো ফ্রেন্ড দেখো এখানে ঝুড়ি আর বোঁদে দেওয়া হচ্ছে আর কি।
নাও, বাটি নাও, বাটি নাও।
তো সবাই তিয়ান তিয়ান শুধু ঝুড়ি ভাজা খাবে। হ্যাঁ, খুবই টেস্টি। এখানে দেখো চাও দেওয়া হচ্ছে। আসলে এখানে সবকিছুই এতটাই এভেলেবেল, কোনো কিছুর অসুবিধা হয় না। আর সত্যি আমরা সবাই মিলে প্রচুর মজা করছি। লাগছে মনে হয় যেন মানে আরো এগিয়ে যাই, কিন্তু মানে আর চলছে না। প্রত্যেক বছরই জয়ন্তীতে আসলে আমাদের সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়। তিয়ান কেমন লাগছে তোমার? ভালো লাগছে। তোমারও ভালো লাগছে?
ও তোমাদেরকে দেখলে নাচতে পারবো না, টাইম দিয়ে দিচ্ছি।
ও মা, দেখো তিয়ান, দেখেছো তোমার কত ফ্যান আছে? আমাদের সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হলে এত মিষ্টি ও, মানে এত মানে আমাদেরকে দেখেই দৌড়ে এসেছে। আমরা তো খেয়ে এসেছি আর এসে তিয়ানকে খাওয়ালাম, পুরো হাত একদম শুকিয়ে গেছে। ওইদিকে দেখো ওরা শুয়েও পড়েছে, ওইদিকে দেখো তিয়ান শুয়ে পড়েছে ওর ঠাম্মা আর দাদুর সঙ্গে। আর এই যে দেখো, এই যে তেজুর বাবা এখানেই খেলো। তো আমাদের কিন্তু ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে না, প্রচন্ড ঘুম পাচ্ছে।